যীশুখ্রিস্ট যেই অঞ্চলে জন্মগ্রহণ করেন তার বর্তমান নাম ফিলিস্তিন। তার সময়কার ভাষা ছিল অ্যারামাইক, আর অ্যারামাইক ভাষায় আল্লাহ শব্দের জায়গায় ইলাহ শব্দ ব্যবহার ছিল। যীশুখ্রিস্ট যখন কাউকে দেখতেন তখন তিনি বলতেন, আপনার উপর শান্তি বর্ষিত হোক। বুক অফ জন বিশ অধ্যায়ের উনিশ অনুচ্ছেদ। আমরা মুসলমানরা একজন আরেকজনের সঙ্গে দেখা হলে বলে থাকি আসসালামু আলাইকুম, অর্থাৎ আপনার উপর শান্তি বর্ষিত হোক। একই কথা, সেম টু সেম, হুবহু। বাইবেলের বর্ণনা হতে পাওয়া যায় যীশুখ্রিস্ট মুসলমানদের মতন ভূমিতে সেজদার মাধ্যমে আল্লাহর ইবাদত করতেন। বুক অফ ম্যাথিউ ছাব্বিশ অধ্যায়ের উনচল্লিশ অনুচ্ছেদ। যিশু কখনো শুকর খাননি, আর তিনি তার শিষ্যদেরকেও শুকর খেতে নিষেধ করেছেন। তার মানে কি শুকর খাওয়া হারাম? মুসলমানদের কিতাবে তো ডাইরেক্ট লেখাই আছে হারাম। মুসলমানদের মতো যিশুরও সুন্নতে খাতনা করা হয়েছে। ইহুদিদের মধ্যে প্রচলিত প্রথা অনুসারে তার জন্মগ্রহণের অষ্টম দিনে তার খাতনা করা হয়। Book of Luke two twenty one. অথচ কোনো খ্রিস্টানই এই সুন্নতি খাতনা করে না, অথচ আমরা মুসলিমরা তার এই সুন্নতটাকে ধরে রাখছি এখন পর্যন্ত, আমরা এখনও সুন্নতি খাতনা করি। তো খ্রিস্টান, আপনি কিভাবে খ্রিস্টান যে কোনো নবীর সুন্নতি পালন করেন না? যিশুর মুখের ভিতরে দাড়ি ছিল, মুসলমানরা দাড়ি রাখে। তারপরে যিশু রোজা রাখতেন, বুক অফ ম্যাথিউ আট অধ্যায়ের এগারো অনুচ্ছেদ। যিশু রোজা রাখতেন, সাদকা করতেন, ওর মুখে দাড়ি ছিল। মুসলমানরা দাড়ি রাখে, কিন্তু কোনো খ্রিস্টান দাড়িও রাখে না, রোজাও রাখে না, ঘোড়ার ডিম করে। যিশুকে যখন শুলে চড়ানো হয়েছে তখন তিনি বলেছিল ইয়াল্লা ইয়াল্লাই লামা সাওয়াক্কানি সাওয়াক্তানি, যা হিব্রু বা অ্যারামাইক ভাষায়, ঠিক আছে, যা আরবিতে ট্রান্সলেশন করলে হবে কি আল্লাহ আল্লাহ লামা তারাক্তানি। আর কি হিব্রু অ্যারামাইক আরবি পাশাপাশি ভাষা আর কি এগুলো। এটা লেখা আছে, কথাটি লেখা আছে গসপেল অফ মার্ক অধ্যায় পনেরো অনুচ্ছেদ চৌত্রিশ। খ্রিস্টান ধর্মে মূর্তি পূজা করা নিষেধ, তার প্রমাণ দেখেন Book of Exodus Old Testament অধ্যায় বিশ অনুচ্ছেদ তিন থেকে পাঁচ। তোমরা আমার পাশাপাশি অন্য কারো উপাসনা করবে না, উপরে আসমান থেকেও না, নিচে সাগরের নিচে পাতাল থেকেও না, কারণ আমি তোমাদের ঈশ্বর খুবই ঈর্ষাপরায়ণ।
যীশুখ্রিস্ট তার নিজের মুখে বলা কিছু কথা। গসপেল অফ জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ আটাইশ, আমার পিতা আমার চেয়ে মহান। অধ্যায় দশ, দশ অধ্যায়ের উনত্রিশ অনুচ্ছেদ, আমার পিতা সবার চাইতে মহান। গসপেল অফ ম্যাথু অধ্যায় বারো অনুচ্ছেদ আঠাশ, আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই। গসপেল অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ, আমি শয়তানকে তাড়িয়ে দেই ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে। গসপেল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ, আমি আমার নিজের ইচ্ছায় কিছুই করতে পারি না, আমি যা কিছু করি তা আমার পিতার ইচ্ছায়, আর আমার পিতার ইচ্ছা সঠিক। এখন পিতা বলতে কি বুঝেন? পিতা বলতে শুধুমাত্র জন্মদাতা পিতা না, যিনি বানাই সবাইকে, বানিয়েছেন সবাইকে, তিনিও একজন পিতাই বলা চলে। তো বানানেওয়ালা পিতার কথা উনি বলছেন। এখন আমরা যদি মেনে নেই যে জন্মদাতা পিতার কথা উনি বলছেন, তাহলে এটা আমাদের ভুল চিন্তা ভাবনা। ভাই, বানানেওয়ালা পিতার কথা উনি বলছেন, উনি কখনোই বলেন না যে ওনার জন্মদাতা পিতা। ওকে, এটা বুঝে নিতে হবে আমাদেরকে। ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে সে শয়তানকে তাড়িয়ে দেয়, এখানে ঈশ্বর উল্লেখ করছেন উনি। তো সবকিছু একটু বুঝে দেখার উচিত।